আজ আমি জুন মাসের আলোচনা বই থেকে কিছু অংশ পাঠ করব। আলোচনা সপ্তম সংখ্যা, পেজ নাম্বার 397। বেলা বাড়ার সাথে সাথে ভক্ত দর্শনার্থীদের ভিড় বেড়েই চলেছে। নাটমণ্ডপে বসে আছেন অগণিত মানুষ। বাইরে গমগম করছে মানুষের সমাগম। কত মানুষ, কত কথা, কত ব্যক্তিগত জীবনবৃত্তের অভ্যন্তরে আমি আর আমিত্বের শুষ্ক শব্দ বসন্তের এই মধ্যাহ্নে শুকনো পাতার মর্মর ধ্বনির মতন যেন থেকে থেকে মুখরিত হচ্ছে। কিন্তু সকলের দৃষ্টি ওই সম্মুখে, ওই প্রশান্ত নির্মল শ্বেত শুভ্র প্রবল ব্যক্তিত্বের দিকে, যার একবিন্দু দৃষ্টির ছটায় জেগে উঠবে নিষ্প্রাণ জীবনের সবুজের সজীবতা। জীর্ণতার ঘূর্ণাবর্তে আবদ্ধ মনের দিকভ্রম এক লহমায় কেটে গিয়ে দেখা দেবে জীবন বসন্তের আরেক দিক। তাই এখানে মনের সজীবতা ফুরায় না, ফুরায় না শত সহস্র মানুষের জীবনের জীর্ণপত্র মোচনের মর্মর শব্দ। সমান তালে চলেছে দর্শন আর প্রণামের পালা। এরই মাঝে এক ব্যক্তি প্রণাম জানিয়ে নিবেদন করলেন, তিনি দাম্পত্য সম্পর্ক ঠিক রাখতে পারছেন না। অর্থাৎ এক দাদা আচার্যদেব দাদার কাছে প্রণাম জানিয়ে তাকে নিবেদন করেছেন যে তিনি তার দাম্পত্য জীবন ঠিক রাখতে পারছেন না। এই প্রসঙ্গে আচার্যদেব খুব সুন্দর কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, জীবনের প্রত্যেকটা জিনিসের একটা কায়দা আছে। দুধটাকে ক্ষীর হতে হলে তার একরকম কায়দা, সেই দুধটাকে দিয়ে ছানা করতে গেলে তার আরেক রকম কায়দা। তাহলে দাম্পত্য সম্পর্কটাকেও সঠিকভাবে ব্যালেন্স করে নিয়ে চলতে গেলে একটা নির্দিষ্ট কায়দা আছে, তা তোমাকে পালন করতে হবে। এটাই তো সরল কথা। তুমি চাইবে ঘি আর এদিকে ছানার মতন প্রস্তুতি নেবে, তাহলে তো হবে না। এই প্রসঙ্গে তিনি আরও বললেন, সম্পর্কের থেকে তুমি শুধু সারাদিন নিজে কি চাইছো সেটা নিয়ে যদি ভাবো, তাহলে তুমি অহংকারী, আর অহংকারীর কখনো প্রেম হয় না। নিজেকে নিয়ে না ভেবে এবার থেকে অপরের কথা ভাবা শুরু করো। মনের মধ্যে যদি শুধু আমার যুক্তিগুলো নিয়েই আমি বকবক করে চলি, তাহলে আমার নিজের সাথে নিজের অনুরাগ আর তার সাথে আমার বিতরাগ, এইভাবে দাম্পত্য টেকে না। তাই সব চাহিদাগুলোকে ভেবে নিয়ে একটা নির্দিষ্ট আকার দিতে হবে। যে অবস্থায় আছো নুন ভাত খেয়ে থাকো, কিন্তু শান্তিতে থাকো। এখানে একটু থামলাম, কারণ আচার্যদেব দাদা এখানে খুব সুন্দর বুঝিয়েছেন। একটু ভেবে দেখুন তো, আমাদের প্রত্যেকের সংসারেই নানা সমস্যা, যার ফলে আমাদের দাম্পত্য কলহ বা ঝগড়া লেগেই থাকে। আসলে এর কারণ কিন্তু আমরা নিজেরাই, কারণ আমরা সবসময় সারাদিনই নিজে কি চাইছি সেটা নিয়েই মেতে থাকি। সারাদিন মনের মধ্যে শুধু নিজের যুক্তিগুলো নিয়েই বকবক করতে থাকি। এই ব্যাপারেই আচার্যদেব দাদা খুব সুন্দর বুঝিয়েছেন, যেটা আমি একটু আগেই পড়লাম। সেটা হলো, সম্পর্কের থেকে তুমি শুধু সারাদিন নিজে কি চাইছো সেটা নিয়ে যদি ভাবো, তাহলে তুমি অহংকারী, আর অহংকারীর কখনো প্রেম হয় না। তাই আচার্যদেব দাদা একথাও বলেছেন যে, যে অবস্থায় আছো নুন ভাত খেয়ে থাকো, কিন্তু শান্তিতে থাকো। অর্থাৎ আমরা নিজেরা যেটা পেয়েছি, ঠাকুর আমাদের যেটা দিয়েছেন, যা দিয়েছেন, তাতেই যদি আমরা আনন্দে থাকি, সেটাতেই শান্তি। এই দাম্পত্য সম্পর্ক ঠিক রাখতে আচার্যদেব দাদা আরও বলেছেন, তোমার আয়ত্তের বাইরে যা তা নিয়ে মেতে থাকবে না। সুখী হওয়াটা কোনো পালোয়ানের বিষয় নয়, সুখী করতে পারছে কি না সেটা পালোয়ানি। তাই ওই কায়দাটা আগে রপ্ত করো। আমি সুখী হব, আমি সুখী হব, এই রকম ভাবলে কোনো দিনও সুখী হতে পারবে না।
কায়দাটা হলো তুমি সুখী হবে কিসে, তাকে সুখী করতে পারছো কি না, এইটা বোঝা। সত্যি এখানে আচার্যদেব দাদা খুব সুন্দর উদাহরণ দিয়ে খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন। আমরা যদি এইগুলো মাথায় রেখে আমরা যদি সংসারে চলতে পারি, তবে আমাদের সংসারে আনন্দে ভরে উঠবে, আমাদের প্রত্যেকের সংসার আনন্দে ভরে উঠবে। আমাদের প্রত্যেকের সংসারে আর কোনো দাম্পত্য কলহ বলে আর কিছুই থাকবে না। সর্বশেষে আমি শ্রী শ্রী ঠাকুরের একটা উক্তি দিয়ে আজকের আলোচনা শেষ করব। যখনই তোমার জীবনের সুযোগের দরজাগুলো খুলছে না, তখনই বুঝবে ইষ্টভৃতি ঠিক করে করা হচ্ছে না, সেটা হচ্ছে তোমার যান্ত্রিকতার একটা আচার মাত্র। সত্যিকারের আকুতি নিয়ে একবার করে দেখো। জয় গুরু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা ঠাকুরমুখী হয়ে চলবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।